এগুলো তো খুব দুঃখজনক। বিজয়ের উল্লাসটাকে প্রশ্নবিদ্ধ করছে, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ দিক আছে। আমি সব সময় ভালো দিকটা দেখার চেষ্টা করি। হ্যাঁ, ভাঙচুরও হচ্ছে, সেগুলো আবার নির্মাণের, সেগুলো পুনর্গঠনের চেষ্টা হচ্ছে প্রত্যেকে। তো আমি ওটাকে অনেক বেশি হাইলাইট করতে চাই। যারা করেছেন তাদের জন্য শুধু একটা কথাই বলতে পারি, তাদের যেন শুভ বুদ্ধির উদয় হয়। দেশের সম্মান, দেশের মানুষ, তাদের ক্ষতি করে কোনো লাভ হয় না, হবে না। দেরিতে হলেও সেটা আমরা প্রমাণ পেয়েছি। শুধু ট্রাফিক পুলিশ না, আপনি কোনটা না আমি বলে শেষ করতে পারবো না। আমি মানে তাদেরকে এত শ্রদ্ধা করি, তারা এত ছোট, কিন্তু আমি এত কিছু শিখেছি, আরও এত কিছু শেখার আছে। জীবন দর্শন আমাদের পাল্টে দিয়েছে, আমাদের মধ্যে কমিউনিটি ফিলিং। এই যে রাতের বেলা আমি উত্তরাতে থাকি, সবাই এসে পাহারা দিচ্ছে, কে কারো এখানে কোনো স্বার্থ এবং নিঃস্বার্থভাবে কোনো কিছু পাওয়ার বিনিময় না, শুধুমাত্র ভালো কাজ করার ভালো লাগাটুকুর জায়গা থেকে যদি আমরাও এই একই আদর্শ নিয়ে কাজ করতে পারি, আমার মনে হয় সবার জন্য ভালো। এগুলোকে প্রশ্নবিদ্ধ করার কোনো মানেই হয় না। তাহলে আপনি আপনার নিজের সত্তা, মানে জাতি হিসেবে আপনার পরিচয়কে অস্বীকার করছেন না। কাউকে অশ্রদ্ধা করার কোনো প্রয়োজন আমি দেখি না। ওগুলো সম্মানের, ওগুলো শ্রদ্ধার বলেই ওগুলো আমাদের জীবনে আছে, ওগুলো আমার পরিচয়, আমি বাংলাদেশি, এ ব্যাপারে আমার কোনো রকম কোনো সন্দেহ নাই। আর শ্রদ্ধা নতুন করে আনার কিচ্ছু নেই, এগুলো শ্রদ্ধা করতে হবে। আমি বাংলাদেশি হলে আমাকে শ্রদ্ধা করতে হবে, তবে এটা মাথায় রাখতে হবে এটা আমাদের সবার দেশ। আমি থেকে বের হয়ে এসে যদি আমরা আমাদের ভাবা স্টার্ট করি, তাহলে সমস্যার অনেকখানি সমাধান। আমি শুধু এটুকু বলবো যে শুভবুদ্ধির উদয় হওয়া উচিত, কারণ চারপাশে যা ঘটছে সেটা থেকে তো কিছুটা শিখলেই তো হয়ে যায়। আর আমি প্রার্থনা করি যে এ ধরনের কাজ আর না হোক। প্রত্যেকটা জিনিস সৃষ্টি করতে অনেক সময় লাগে, এক্সকিউজ মি, ধ্বংস করতে খুব কম সময় লাগে। সেটা বিশ্বাস, ভালোবাসা যাই বলি না কেন, যা কিছু ভালো, সেটার চর্চাটা আমাদের সবার করা উচিত, শুধুমাত্র ওদেরকে দোষ দেওয়া বা কিছু না। আমি শুধু প্রার্থনা করি তারা যেন এইভাবে জিনিসটা দেখার চেষ্টাটা করে, তাহলেই হবে। ভাই, মাত্র পরিবর্তনটা আসলো, আর ভবিষ্যৎ তো আরেকটু ধৈর্য নেই, নিশ্চয়ই সবকিছু ভালো যখন হচ্ছে হবে, তাই না?
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন এসেই যায়, যেমন শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে অভিনয় শিল্পী সংঘ একটা বিবৃতি দিয়েছিল, সেটা নিয়ে তোপের মুখে পড়েছিল, অনেক সমালোচনা হয়েছিল। এখন এই সময় এসে কেউ কেউ বলছে অভিনয় শিল্পী সংঘ সংস্কার করা দরকার, এই কমিটি বিলুপ্ত করে অন্যভাবে নির্বাচন দিয়ে আবার সামনেই চিন্তা ভাবনা করা উচিত। আপনার কি মনে হয় একজন সিনিয়র শিল্পী হিসেবে?
আমার মনে হয় এগুলো এত কঠিনভাবে দেখার কিছু হয়নি আসলে। যারা বলছেন যে পরিবর্তনগুলো করা দরকার, এমনও তো হতে পারে তারা নিজেরাও পরিবর্তিত হয়ে যেতে পারেন, মানসিকতা তাদেরও পরিবর্তন হতে পারে। একটু ধৈর্য নিয়ে দেখি। একটা মানুষকে প্রথম থেকে শত্রু ভেবে ফেললে তো হবে না, তাকে মিত্র বানানোর আগে চেষ্টা করি, তারপর যদি দেখি যে না তার মধ্যে সেই গুণাবলী নেই, তাহলে তখন শত্রু না হয় ভাবলাম। শত্রু না ভাবাটাই তো ভালো আমার মনে হয়। সবাইকে মিত্র ভাবা উচিত, মানে সবার দেশ, আমার যতটুকু দেশ আপনার ততটুকু, আপনার ততটুকু, প্রত্যেকের। দেশের ক্ষতি করে তো কোনো কিছু ভালো মঙ্গল আশা করা ঠিক না।
Thank you.